আজ থেকে কাজ শুরু হলো, মানে প্রায় এই মেঘলা দেড় মাস থেকে কোনো কাজ হয়নি, আজ থেকে কাজ শুরু করলাম। আজকে এই এই মালটা ফোর ডি দাঁতি গ্রামের সুরসুতি মাইকের, এটা আজকে রেডি করলাম, কালকের ফিনিশিং হবে। আর এই মালগুলো সব ফিনিশিং ধরে যাবো, যাদের যাদের মাল আছে সব এবার থেকে ফটাফট ছেড়ে দেবো, কোনো চাপ নেই। সমস্যা হচ্ছে এই বারো ইঞ্চি নয় ছয়গুলো, এগুলো কে নেবে? এইসব মালিকগুলো এখন বাজে পনেরো ইঞ্চি করবো। আর তো অসুবিধা নেই, কেবিনের দাম দিয়ে দেবে। শুধু এখানে সামনে নেই, পিছনেও আছে। এই সেট আপটা কিন্তু দুটো পিছনে আছে, ওখানে আছে, মানে পাঁচখানা নয় ছয় সেট আপ আছে, ওই গোডাউনেও আছে। তো স্টার্টিং হয়ে গেল এই কাজ ফুল দামে, কারণ রোদ রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। প্রায় দেড় মাস পর থেকে কাজ শুরু হলো। অনেকের মাল এখনও আটকে আছে, বাকি আছে, সবই ছেড়ে দেবো সব। তো বন্ধুরা অবশ্যই এবার থেকে সব টেস্টিং ভিডিওগুলো পাবেন চাপাচাপ। অনেক মানে অর্ডার আছে। এটা আমার এই সামনের গোডাউনে, এটা যে বেল আছে আর সে মডেল। তো অবশ্যই দেখতে থাকবেন। এবার পরস্পর সব মাল বার হবে। এটা হচ্ছে দাঁত গ্রামের সুরসুতি বাইকের ফোর ডি হচ্ছে। এটা টেস্টিং কাল বাদ পরশু করা হবে যত সম্ভব, কারণ এর ক্যাবিনেট, এরা ক্যাবিনেট নিচ্ছে, স্পিকার টিকার ওদের। তো ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.